আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আমরা জাহিলিয়াত সমাজের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করব। আল হালাতুল ইকতিসাদিয়াত তথা অর্থনৈতিক অবস্থা। তো আপনাদের প্রতি আমারও একটাই অনুরোধ থাকবে, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার সন্নিকটে ভিডিওগুলি সাথে সাথে চলে যায়। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাই। জাহিলিয়াত সমাজের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? জাহেলিয়াত যুগের অর্থনৈতিক পরিকাঠামো এবং অর্থনৈতিক অবস্থা এবং ব্যবস্থাকে কোনো ক্রমেই সামাজিক অবস্থার চাইতে উন্নত বলা যেতে পারে না। প্রকৃতপক্ষে তেজারত ব্যবসা বাণিজ্যই ছিল আরব অধিবাসীগণের জীবন এবং জীবিকার প্রধান অবলম্বন। কিন্তু দেশ থেকে দেশান্তরে গমনাগমন, মালপত্র পরিবহন, বাণিজ্যে উদ্দেশ্যে ভ্রমণ, পর্যটনের জন্য নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা ইত্যাদি ব্যাপারগুলো এতই সমস্যা সংকুল ছিল যে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা ছিল এক দুষ্কর ব্যাপার। তৎকালে মরুপথে গমনাগমন এবং মালপত্র পরিবহনের একমাত্র মাধ্যম ছিল উট। উটের পিঠে চড়ে যাতায়াত এবং মালপত্র পরিবহনের ব্যবস্থাটি ছিল অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া পথ ছিল অত্যন্ত বিপদসংকুল। সব দিকে দিয়ে সুসজ্জিত বড় বড় কাফেলা ছাড়া পথ চলার কথা চিন্তাই করা যেত না। কিন্তু তা সত্ত্বেও যে কোনো সময় দস্যুদল কর্তৃক আক্রান্ত এবং যথা সর্বস্ব লুণ্ঠিত হওয়ার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে হতো কাফেলার সকলকে। অবশ্য হারাম মাসগুলোতে তারা কিছুটা নির্ভয় ও নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যর কাজকর্ম চালিয়ে যেতে পারতেন, কিন্তু তা ছিল সময়ের একটি সীমিত পরিসরে সীমাবদ্ধ। কাজে বাণিজ্য নির্ভর হলেও নানাবিধ কারণে ব্যবসা বাণিজ্য তারা তেমন সুবিধা করতে পারতেন না। তবে হারাম মাসগুলোতে উকাজ, জুলমাজাজ, মাজান্নাহ এবং আরও কিছু প্রসিদ্ধ মেলায় বেচাকেনা করে তারা কিছুটা পুষিয়ে নিতে পারতেন। আরব ভূখণ্ডে শিল্পের প্রচলন তেমন এতটা ছিল না, কিন্তু শিল্প কারখানার ব্যাপারে পৃথিবীর অন্যান্য অনেক দেশের তুলনায় আরব দেশ আজও পিছনে পড়ে রয়েছে তুলনামূলকভাবে। সেকালে আরও অনেক বেশি পিছিয়ে পড়িয়েছিল। শিল্পের মধ্যে বস্ত্র, চর্মশিল্প, ধাতব শিল্প ইত্যাদি শিল্পের প্রচলন চোখে পড়ত। অবশ্য এই শিল্পগুলো ইয়েমেন, হীরা এবং সাম্রাজ্যের সন্নিকটস্থ অঞ্চলগুলোতেই প্রসার লাভ করেছিল অপেক্ষাকৃত বেশি। কিন্তু সুতো কাটার কাজে সকল অঞ্চলের মহিলাদের ব্যাপৃত থাকতে দেখা যেত। আরব ভূখণ্ডে অভ্যন্তর ভাগের লোকেরা প্রায় সকলেই পশুপালন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। মরুপ্রান্তরের আনাচে কানাচে যে সকল স্থানে কৃষির উপযোগী ভূমি পাওয়া যেত সে সকল স্থানে কৃষির ব্যবস্থা ছিল। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সে সমস্যাটি সব চাইতে জটিল ছিল, তা হচ্ছে মানুষের দারিদ্র্য দূরীকরণ কিংবা অন্য কোনো কল্যাণমূলক কাজে অর্থ সম্পদের খুব সামান্য অংশই ব্যয়িত হতো। সম্পদের সিংহ ভাগই ব্যয়িত হতো যুদ্ধ বিগ্রহের কাজে। কাজেই জনজীবনে সুখ শান্তি বা স্বাচ্ছন্দ্য বলতে তেমন কিছু ছিল না। সমাজে এমন এক শ্রেণীর লোকও ছিল যাদের দুবেলা দুমুঠো অন্ন ও দেহাবরণের জন্য ন্যূনতম প্রয়োজনীয় বস্তুখণ্ডের সংস্থানও সম্ভব হতো না। এমনটাই ছিল জাহিলিয়াত সমাজে অর্থনৈতিক অবস্থা।